আপনার সাথে তার সাথে কত সম্পর্ক ছিল দুই বছরের হ্যাঁ আপনাদের সাথে কোন জায়গায় দেখা হইছে বা কোন কোন জায়গায় স্থানগুলো একটু বলেন কুয়া কাটা দেখা হইছে তারপর যে বাইজিতের বড় মামা তার বাসায় দেখা হইছে প্রয়োজনে কুয়া কাটার ভিডিও ফুটেজ আপনি নিতে পারেন সিসিটিভি ফুটেজ আর হচ্ছে এরকম নানা আর ওর বাসায় আমার দেখা হইছে ওরে আমারে ও ঢাকার বাসায় নিছিল কতদিন ছিলেন সেখানে সেখানে একদিন ছিলাম ধরেন আমি দুইটাই গেছি পাঁচটা বের হইছি ওর সাথে একত্রে কতদিন ছিলেন ওর সাথে একত্রে হেরতা বলা অনেকবার থাকি পাঁচ ছয় বার আপনি ওর সাথে একত্রে থাকেন কি জন্য মানে কোন লোভে আপনাকে ও আমারে বলছি বিয়ে করবে কুয়াকাটা যাওয়ার আগে আমি বলছি কোড ম্যারেজ করো বলছে যে কুয়াকাটা থেকে এসে কোড ম্যারেজ করব আমার আম্মুর কসম তো আপনি প্রথমবার এই গেসিং খাওয়ার পরে আপনি আপনি প্রতারিত হওয়ার পরে দ্বিতীয়বার তার সাথে বিবাহনা করে কেন অন্য জায়গায় গেলেন না তার সাথে আমার ওই কুয়ো কাটা যাওয়ার আগেই লাশ ছিল তারপর তার সাথে আমার কোথাও দেখা হয় শুরু থেকে আপনি বিবাহের চাপ দিছিলেন কি থেকে বিবাহের চাপ দিছি তারপর কুয়ো কাটা যাওয়ার আগে আমি বলছি তারপর সে বলেছি যে থেকে এখন এখন এই জায়গায় আসেন আসার পরে তারা আপনার সাথে গতকালকে রাত থেকে কি ধরনের ব্যবহার করেছে পরিবারের লোকজন ধীরে পরিবারে আমার হচ্ছে যে আমুটা মুতারা আমার অনেকই ভালো জানছে যে বাইজিতার আমু বাব্বু আমাদের দুই তিনের খাবার দাবার খাইছে কিন্তু কি বলবো ব্যবহার ব্যবহার একটু ভালো না এইসব পরিবেশ আমি বড়ই হইনি আপনি বিবাহ হইলে এইবারই তাদের শাশুড়ি এবং ননদের সাথে কি থাকবেন না